গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমার গ্রামের বাড়িতে দ্বিতীয় দিন। প্রথম ব্লগটা যারা দেখোনি এখনও পর্যন্ত আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে নাও। আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক শেয়ার করতে থাকবে, আর কমেন্টে জানাবে কেমন লাগে আমার ভিডিও। আর এখানে হচ্ছে শিরোকে নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ও তো খুবই মজা পাচ্ছে। কেন কখনো ঘরের বাইরে আমার ঘর আর মায়ের ঘর বাদে আর কোথাও আসেনি, আর এতটা দূর আসতে পেরে ও খুবই খুশি হয়েছে। এদিক ওদিক দেখছে, ছাগল গো কী বলবো, আর গরু টরু দেখে। আর ওখানকার কুকুরগুলো প্রচুর ডেঞ্জারাস, আমাদের কলকাতার চেয়েও ডেঞ্জারাস। মানে ওকে কামড়াতে পর্যন্ত আসছিলো। আমার তো ওই জেঠি ছিল বলে বাঁচোয়া, না হলে আমার শিরো হয়তো শিরো কি মানে এমনই টার্গেট করে মানে ইয়ে করে এসেছিলো, আমাদের উপর ঝাঁপিয়ে এসেছিলো যে শিরোকে বাঁচাতে গিয়ে আমাদেরও কামড় খেয়ে যেতে হতো। কিন্তু আমার জেঠি একটু লাঠি বাটি দিয়ে ভয় দেখিয়ে সরিয়ে দিয়েছে, ওই জন্য। আর এইটা হচ্ছে আমরা যাচ্ছি, ওটাই ছিলাম পিসি বাড়ি। পিসি বাড়িতে যেহেতু বার্থডে ছিল কালকে রাতে, পিসি বাড়ি ছিলাম, কিন্তু বোনকে দেখলে বোন হচ্ছে ঠাকমা বাড়ি ছিল। এটা আমার ঠাকমা বাড়ি যেটা দেখছো। আমরা এখন ঠাকমা বাড়িতে এসেছি। এই যে আমার বাবা, আমার বাবা খুব খুশি শিরোকে দেখে। আর এখানে আমাদের গাড়িটা রাখা হয়েছিল, কেন গাড়ি রাখার কোথাও জায়গা ছিল না বলে এখানে উঠোন আছে বলে এখানেই গাড়িটা রাখা হয়েছে। আর যে কুকুরটা আমাদের ঘরের মধ্যে থাকে, এটা হচ্ছে তার বেবি। কতটা কিউট জানো না, চারটে বেবি হয়েছিল, দুটো বেবি হচ্ছে দুজন ঘরে পুষছে আর দুটো বাইরে আছে। এই যে এইটা একটা আরও ছিল, শিরো এদের সাথে মিশে খুব ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে আমাদের ঘর, দুটো রুম। আমার এটা হচ্ছে আমাদের জ্যাঠার ঘর, এই ঘরটা। আর এর পাশে যেটা আছে ওটা হচ্ছে আমাদের ঘর, এই যে এটা। কিন্তু আমাদের এখন তো একটা ঘরের মধ্যেই সবাই আসে তো, থাকে তো, যেহেতু ঠাকমা দাদু থাকে ওই জন্য ওই একটা ঘরেই থাকা হয়। আর একটা ঘরে খাট পাতা ছিল, খুলে দেওয়া হয়েছে। আর এখানে দেখো এটা হচ্ছে আমার মাসি, আমার জেঠির বোন। আর এ হচ্ছে দেখো না ধনে পাতা, তারপরে হচ্ছে কত কি ওখান থেকে নিয়ে চুরি করছিল। আমরা খুবই মজা লাগে যখন গ্রামের বাড়িতে গিয়ে দেখি। এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ খেতে বসেছি সবাই মিলে, ডাল ভাত এইসব খেলাম, খেয়ে আবার বাইরে বেরিয়েছিলাম আমরা। আর খুবই ভাল লাগে এখানে এসে আমার ঘুরতে, আমার বাইরেটা ঘুরতে। দেখতে পাচ্ছ এখানে কত জমি আছে, এখানে চাষবাস হচ্ছে। এত রোদ দিচ্ছিল বাবা, কি গরমও লাগছিল। সবাই মিলে একটু ঘুরতে ফিরতে এদিক ওদিক যাচ্ছিলাম। এখানে দেখো মাঠে বাচ্চারা সবাই খেলছে। আর ওই সাইডটা একটু নদী মতন ছিল, ওটা অনেকটা বড় ছিল, কিন্তু এইবারে যখন গেলাম দেখলাম অনেক ছোট হয়ে গেছে, অতটা বড় নেই। আমার তো খুবই ভাল লাগে এই যে পুকুর টুকুর চান করতে। আমি তো গিয়ে পুকুরেই চান করেছিলাম। আমি এদিক দিয়ে পাকামো করে আসছিলাম, ওরা ওই দিক দিয়ে যাচ্ছিলো দেখতে পেলে। আর আমার বোন হচ্ছে নিচে নেমে এই যে শ্যাওলার ফুলটা তুলেছিল, এটা খুবই সুন্দর লাগছিল ফুলটা, দেখো কি সুন্দর নীলের মধ্যে।
এ ওটা যাস না, দেখি ওটা দেখি দেখি।
কিন্তু আর যেগুলো ছিল সব দূরে দূরে ছিল, ওই জন্য পারিনি নিতে। আর এখানে দেখো না একটা পশুর কঙ্কাল পড়েছিল, আমরা তো ভয় পেয়ে গেছিলাম।
তুই এরম ভাবে বটি তুলেছিস তাহলে?
আর এখানে আমার বর দেখো না বলছে বলছে দয়া পাতা লাগাও।
অভিজিৎ।
অভিজিৎ বলেছিল, অভিজিৎ দা বলছে পাতা লাগাও। এখানে দেখো আমি হচ্ছে একটু ঘুরছি সবাই মিলে। আমরা সিম চুরি করেছিলাম ওখানে গিয়ে। সত্যি কথা, ব্লগটা দেখলে সবাই ভাববে যে কলকাতার মানুষগুলো কি চোর, কিন্তু আমরা সত্যিই চুরি করেছিলাম, সিম চুরি করেছিলাম। ওইটা আবার রাত্রিবেলা খেয়েছিলাম। অনেক কিছুই আমরা নিয়ে গেছিলাম এখান থেকে, লাউ টাউ। আমরা যখনই গ্রামে আসি তোমার হচ্ছে অনেক গা মানে শাক সবজি নিয়ে যাই। আর এটা দেখতে পারলে এটা একটা পুচকি বোনের কাছে এই ছাগল বাচ্চাটা ছিল, কতটা কিউট ছাগল বাচ্চাটা। আমার বর দেখো আর বোন দেখো, আমার জেঠির বড় মেয়ে, দুজন মিলে রাস্তায় বসে গেছে। ওই দিক দিয়ে একটা বাইক আসছিলো, বাইকটা সাইড দিয়ে চলে গেছে। এবার আমি রেডি হয়ে গেছি বিকালবেলা, মানে বিকালেও না, আমাদের ভাবে একটা বেজে গেছিলো, একটা দুটো এরম বাজে। সেই টাইমটা আমরা হচ্ছে বেরিয়ে পড়বো, রেডি ওয়েডি হয়েছিলাম, কিন্তু বেরাতে বেরাতে আমাদের তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, এরমই হয়ে গেছিলো। চারটের কাছাকাছি সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ গাড়ি করে যাচ্ছি হচ্ছে কৈখালি। অনেকজন জানে হয়তো এই জায়গাটার নাম। এই যে খুবই বড় নদী, ওটা হচ্ছে সুন্দরবনে এই পাড়টায়, মানে নদীটার আমরা যদি ওই পাড়ে যাই মানে নৌকো করে, তাহলে ওই পাড়টা সুন্দরবন আছে। খুবই ভালো লেগেছে জায়গাটা আমার, এতটাই ভালো লেগেছে। শিরোকে নিয়ে যাচ্ছিলাম, শিরোকেও নিয়ে গেছি, মানে প্রত্যেকটা জায়গায় যেখানেই গেছি আমি চাইছিলাম ওকে নিয়ে একটু ঘুরবো, নিয়ে গেছি। হ্যাঁ, এবার যদি তোমরা বলো যে শিরো কামড়ায় না, কিন্তু মুখে মাস্কটা কেন পরিয়েছো? মুখে মাস্কটা পরেছি এইটাই কারণে যে অনেক মানুষ আছে যারা দেখলে ভয় পায়, কুকুর দেখলে ভয় পায়, সাইড দিয়ে ইয়ে করে। আমি যার জন্য ওদের ভয়টা ইয়ে করার জন্যে আমি মুখে মাস্কটা লাগিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে সাইডটা, খুবই সুন্দর লেগেছে। আমরা এখানে অনেক ফটোশ্যুট করেছি, ফটোগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কত মানে এত সুন্দর লাগছিলো। আর সানসেটের টাইমে যে ফটোগুলো আমি তুলেছিলাম ওইগুলো তো দারুণ ছিল। সবাই মিলে খুবই সুন্দর দেখতে পাচ্ছ, ভিডিও করেছি, ইয়ে করেছি, ফটো তুলেছি, অনেক মজা করেছি এখানে, খাওয়া দাওয়া করেছি। এখান থেকে ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে আমরা অন্য সাইডটায় গেছিলাম, দেখতে পাচ্ছ লঞ্চ, এর ওই পারটাই বলেছি আমি যে সুন্দরবন আছে। আর পরের বার যখন আসবো, আমাদের প্ল্যান হয়েছে পরের বার যখন আসবো আমরা যাব সুন্দরবনে গিয়ে ঘুরে আসবো, ওই নৌকো করে লঞ্চে করে যাব, গিয়ে ঘুরে আসবো। দেখতেই পাচ্ছ এখানে একটা জিনিস দেখো, ওইদিকে সূর্য এইদিকে চাঁদ। এই দেখো এই মোমেন্টটাকে আমি হট করে দেখেছিলাম আমি। এখানে দেখো শিরোর সাথে বোন ফটোশ্যুট করছিল। এখানে এতটা সুন্দর লাগছিলো ওই জিনিসটা আমার দেখে, হট করেই দেখেছিলাম যে আমি সূর্য এদিকে আর হট করে ওপর দিকে তাকাতে আকাশটার দিকে দেখি চাঁদ, কতটা সুন্দর লাগছিলো এই জিনিসটা দেখতে আমার। ফোনে অতটা ভালো না লাগলে সামনে খুবই সুন্দর লাগছিলো এই জায়গাটা। দেখো কত বোট টোট, এখান থেকে আমরা ওই সাইডটায় যাচ্ছিলাম একটু পিছন দিকটায় দেখতে, ওখানে আরও বোট ছিল। ওখানে হচ্ছে আমার জেঠি জ্যাঠা অনেকজন মিলে ওখানে চা খাচ্ছিলো এই যে এই জায়গাটা বসে। আর এখানে অনেক কিছু মাস্ক, মুখের আগেকার অনেক ওই যে দেখতেই পাচ্ছ টুপি টুপি অনেক কিছু বিক্রি হচ্ছিলো। যারা অন্য দিক দিয়ে আসে তারা ইয়ে করেন। আমার পুচকিটা তো প্রচুর বায়না করছিলো কিছু নেওয়ার জন্য, আমি না তুই এখানে কিছু নিবি না, খাওয়াবো চ। তারপর এখানে দেখো বোনরা সবাই মিলে ফুচকা খাচ্ছি, আমরা খেলাম। আর এই কর্নেটোটা হচ্ছে আমার বর সবাইকে দিয়েছে, মানে ও সব শালিরা ওকে ছেঁকে ধরেছিল কর্নেটো খাবে বলে। দেখো আমিও ওর পিছনে লাগছি আমার বরের। এখানে দেখতেই পাচ্ছ আমার বর দেখ না মুখটা দেখ, পকেট খালি হয়ে গেছে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, tata.